আজকের ভিডিওটি সেই সকল বন্ধুদের জন্য Tense নিয়ে যাদের সমস্যা রয়েছে। Tense যার বাংলা অর্থ হলো কাল বা সময়। তাহলে প্রথমেই আমরা জানব Tense কাকে বলে। ভার্ব বা ক্রিয়ার কাজ সম্পাদন হওয়ার সময়কে Tense বলে। Tense প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট Tense বর্তমান কাল, পাস্ট Tense অতীতকাল এবং ফিউচার Tense ভবিষ্যৎকাল। এই Tense তিনটির প্রত্যেকটিকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। যেমন প্রেজেন্ট Tense থেকে হয়েছে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আবার পাস্ট Tense থেকে হয়েছে past indefinite, past continuous, past perfect, past perfect continuous এবং ফিউচার Tense থেকে হয়েছে future indefinite, future continuous, future perfect এবং future perfect continuous. Viewers, আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে একটি সেন্টেন্সকে কিভাবে present indefinite, past indefinite এবং future indefinite এই তিনটি টেন্সে একসাথে বলতে হয়। প্রেজেন্ট indefinite টেন্সের স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস V1 plus বাকি অংশ। past indefinite টেন্সের স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস ভার্ব টু প্লাস বাকি অংশ এবং future indefinite টেন্সের স্ট্রাকচারটি হলো subject plus will plus verb one plus বাকি অংশ। তাহলে এই স্ট্রাকচারগুলি ফলো করে একটি সেন্টেন্সকে আমরা খুব সহজেই তিনটি টেন্সে বলতে পারবো। ফর এক্সাম্পল, present indefinite টেন্সে আমি করি, এর জন্য হবে I do. Past indefinite টেন্সে আমি করেছিলাম, এর জন্য হবে I did এবং future indefinite টেন্সে আমি করব, এর জন্য হবে I will do. গো অর্থ যাওয়া। এখন যদি সাবজেক্ট আইয়ের সাথে গো ব্যবহার করি তাহলে present indefinite টেন্সে হবে আমি যাই, I go. Past indefinite টেন্সে আমি গিয়েছিলাম, I went এবং future indefinite টেন্সে আমি যাব, I will go. তাহলে এভাবে আমরা আরও বলতে পারি, আমি খাই, I eat. আমি খেয়েছিলাম, I ate. আমি খাবো, I will eat. Present indefinite টেন্সে আমি তাকে একটি গল্প বলি, I tell him a story. Past indefinite টেন্সে আমি তাকে একটি গল্প বলেছিলাম, I told him a story.
এবং ফিউচার ইনডিফিনাইট টেন্সে আমি তাকে একটি গল্প বলবো।
I will tell him a story.
Viewers, এখন যদি আমরা সাবজেক্ট হিসাবে আই এর পরিবর্তে উই ব্যবহার করি, তাহলে present indefinite টেন্সে আমরা ফুটবল খেলি, এর জন্য হবে we play football. Past indefinite টেন্সে আমরা ফুটবল খেলেছিলাম, এর জন্য হবে we played football. এবং future indefinite টেন্সে আমরা ফুটবল খেলব, এর জন্য হবে we will play football. Subject হিসাবে যদি আমরা উই এর পরিবর্তে ইউ ব্যবহার করি, তাহলে হবে তোমরা ফুটবল খেলো, you play football. তোমরা ফুটবল খেলেছিলে, you played football. তোমরা ফুটবল খেলবে, you will play football. এখন যদি আমরা সাবজেক্ট হিসাবে দে ব্যবহার করি, তাহলে present indefinite টেন্সে তারা ইংরেজিতে কথা বলে, এর জন্য হবে they speak English. Past indefinite টেন্সে তারা ইংরেজিতে কথা বলেছিল, এর জন্য হবে they spoke English. এবং future indefinite টেন্সে তারা ইংরেজিতে কথা বলবে, এর জন্য হবে they will speak English. Subject হিসেবে যদি আমরা হি ব্যবহার করি, তাহলে present indefinite টেন্সে সে স্কুলে যায়, এর জন্য হবে he goes to school. এখন প্রশ্ন হলো, present indefinite টেন্সে সে স্কুলে যায়, এর জন্য he goes to school কেন হলো? ভিউয়ার্স, present indefinite টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়। এখানে সাবজেক্ট হি এর পরে যে ভার্বটি রয়েছে, সেই ভার্বের সাথে ইএস যুক্ত করে গোজ হয়েছে। past indefinite টেন্সে সে স্কুলে গিয়েছিল, এর জন্য হবে he went to school. এবং future indefinite টেন্সে সে স্কুলে যাবে, এর জন্য হবে he will go to school. Present indefinite টেন্সে সে বাড়ি যায়, he goes home. Past indefinite টেন্সে সে বাড়ি গিয়েছিল, he went home. এবং future indefinite টেন্সে সে বাড়ি যাবে, he will go home. Present indefinite টেন্সে করিম বাড়িতে যায়, Karim goes home. Past indefinite টেন্সে করিম বাড়িতে গিয়েছিল, Karim went home. Future indefinite টেন্সে করিম বাড়িতে যাবে, Karim will go home. Subject হিসেবে যদি আমরা শি ব্যবহার করি, তাহলে present indefinite টেন্সে সে ভাত রান্না করে, এর জন্য হবে she cooks rice. Past indefinite টেন্সে সে ভাত রান্না করেছিল, She cooked rice. এবং ফিউচার ইনডিফিনাইট টেন্সে সে ভাত রান্না করবে, এর জন্য হবে She will cook rice. এখন যদি বলি সে ভাত রান্না করে না, তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে সেন্টেন্সটি হবে সে ভাত রান্না করে না, She doesn't cook rice. Viewers, এখানে ডাজেন্ট হলো ডাজ not এর শর্ট ফর্ম। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ডাজ not বা ডাজেন্ট ইউজ করে নেগেটিভ করতে হয়। past indefinite টেন্সে সে ভাত রান্না করলো না, এর জন্য হবে She didn't cook rice. এখানে ডিডেন্ট হলো did not এর শর্ট ফর্ম। আবার ফিউচার ইনডিফিনাইট টেন্সে সে ভাত রান্না করবে না, এর জন্য হবে She won't cook rice. এখানে ওন্ট হলো will not এর শর্ট ফর্ম। ভিউয়ার্স, টেন্সের সংজ্ঞা মুখস্থ করে টেন্স শেখা যায় না। টেন্স শিখতে হলে তোমাদেরকে একটি সেন্টেন্সকে তিনটি টেন্সে একসাথে প্র্যাকটিস করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।